হাই ফ্রেন্ডস, কেমন আছো? দেখো, আমি বরিশালের মেয়ে আর ঠাকুরগাঁর বউ। আমার বাবার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি অনেকটা ডিফারেন্স, যার কারণে এখানে সব কিছু আলাদা, মিলে না। কাজ থেকে শুরু করে খাওয়া দাওয়া, আচার ব্যবহার সব কিছু আলাদা, সব A to Z। তাও আমার এখানে, আমি এখানে এসে ওদের সাথে মানিয়ে গুছিয়ে নিয়ে চলতেছি, থাকতেছি। যেহেতু বিয়ে করেছি, সংসার করতে হবে। আমার একটা বাবু আছে ছোট। আর এটা আমাদের ঘর, দেখো এটা এটা আমাদের ঘর। আর আমি ঘরের সামনে বসেই ভিডিও করি। আর আমি মনে করি যে তোমরা আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো, যার কারণে আমি যাতে আমার ভিডিওগুলো সামনের দিকে আমি এগিয়ে নিয়ে যেতে পারি। আমি কিন্তু অতটা সময় পাই না ভিডিও করার জন্য, তাও আমি এই সময় সুযোগ বুঝে একটু করি, প্রত্যেক দিন পারি না। দেখো, এই আমি প্রায় 3-4 মাস ধরে ভিডিও বানাইনি কাজের জন্য। দেখা গেছে বাবার বাড়িতে বেড়াইতে গেছিলাম, ওখানে গিয়েও করতে পারিনি ভিডিও, তাই একটু পিছিয়ে আছি। এখন আমি চাচ্ছি তোমাদের সাপোর্টে যেন আমি সামনে এগিয়ে যেতে পারি আরও, তাই তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ভিডিওগুলো লাইক দিও, শেয়ার করো, যাতে আমি সামনে আরও তাড়াতাড়ি এগিয়ে যেতে পারি। এখন এসে আবার আমি নতুন করে যেহেতু শুরু করেছি, সেহেতু তোমাদের সাপোর্টের, প্রচুর সাপোর্টের দরকার, যাতে আমার ভিডিওগুলো ভাইরাল হয়। আর আমার তো একটা স্বপ্ন আছেই, আর স্বপ্নটা যেন তোমরা আমার পূরণ করে দাও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি জানি আমার স্বপ্নগুলো পূরণ হবে না, তাই আমি চাচ্ছি যে তোমরা যেন আমাকে সাপোর্ট করো, প্রচুর প্রচুর সাপোর্ট করো। এখানেই বাই, টাটা।